নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সকালের ব্রেকফাস্ট, সকালে হালকা ফুলকা একটা নাস্তা, তেল ছাড়াও তাও আবার।
তো এটা কিন্তু আবার বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন। তো আমি এখানে কি কি নিয়েছি, এখানে কিন্তু আমি বেশ মিহি করে কুচানো বিনস নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর দুখানা কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। তো ঝালটা আপনাদের উপর নির্ভর করবে। আর এখানে একটা বড় পেঁয়াজ মিহি করে সুন্দর করে কুচিয়ে নিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি কাঁচা, আর এখানে একটু এক চামচ নুন আর চিনি নিয়েছি। আর নুনটা নুন চিনিটা স্বাদ মতন দেবেন। আর এখানে আলু নিয়েছি ছোটো ছোটো থেকে পাঁচ ছটা আলু নিয়েছি ছোটো ছোটো, আপনারা বড় একটা আলু নিলেও নিতে পারেন। তো যাই হোক, আর এখানে একটা ম্যাগি মশলা নিয়েছি। তো আমি এবার কি করে বানাচ্ছি সেটা আমি দেখাবো। তো সেই আলু সিদ্ধগুলো কিন্তু আমি সবার প্রথমে একটু চটকে নেবো। এই কুচানো পেঁয়াজ, বিনস, কাঁচা লঙ্কা, গাজর আগে একসঙ্গে ভালো করে মিখি মিশিয়ে নেবো। আর এর মধ্যে একটুখানি নুন চিনিটা দেবো, সবটা দেবো না কারণ নির্ভর করছে। এর মধ্যে আমি ময়দাও দেবো আবার, তা আগে একটুখানি এ করে নেবো। সবার প্রথমে আগে এগুলোকে আগে মিশিয়ে নেবো। তো সমস্তগুলো আমি কিন্তু ভালো করে চটকে চটকে নিতে হবে কিন্তু, ঠিক আছে, চটকে চটকে নিতে হবে এইভাবে। তো এবার আমি একটু এখানে কিন্তু ম্যাগির মশলা দিলাম এক চামচ মতন, এক চানা এক চামচই এনাফ, ঠিক আছে। আপনার পুরোটা দিলেও দিতে পারেন, তো যে কটা খাবেন যতটুকু খাবেন ততটুকুই নেবেন। আমি এখানে তিনজনের জন্য করছি, দুটো করে হয়ে যাবে আশা করছি। তো যাই হোক, এবার আমি ডিমটা কিন্তু ভেঙে নিচ্ছি। এবার ডিমটা দিয়েও আমি চটকে নেবো, ভালো করে কিন্তু চটকে নেবো ডিমটা দিয়ে। তো বন্ধু, এগুলো সব কিছু কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন ময়দা দেবো। যে আমি যে কটা খাবো, তো আমরা যে কটা খাচ্ছি তো সে কটাই আমি ততটুকুই আর কি ময়দা নেবো। এবার আমি একটা একটু শক্ত করে ডোটা করে নিতে হবে কিন্তু, জল যদি প্রয়োজন মনে করেন তবে দেবেন, নাহলে দেবেন না। তো এবার আমি সুন্দর করে মেখে নেবো। এরকম একটা একটা একটু শক্ত করে ডোটা কিন্তু করতে হবে, যেহেতু এতে সবজি দিয়ে একটু জল বেরোবে পেঁয়াজ দিয়ে। আমি কিন্তু জল ছাড়াই মাখছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সুন্দর মেখে নিয়েছি, আর এতে কিন্তু কোনো রকম জল দিতে হয়নি, তাও দেখুন নরম হয়ে গেছে। তো এর বন্ধুরা দেখুন, আমি কিন্তু মেখে নিয়েছি ময়দাটা। তো এর মধ্যে আমি এক চামচ মতো রিফাইন্ড অয়েল দিচ্ছি।
দিয়ে আমি এখান থেকে কিন্তু লেচি বার করে নেবো, দুটো ছ পিস লেচি বার করে নেবো, একটু বড় বড় সাইজের। আর এটা মেখে আমি কিন্তু পাঁচ মিনিট রেখেছিলাম, ঠিক আছে, আপনারাও তাই রাখবেন। তো আমি এখান থেকে লেচি বার করে নেবো। তো বন্ধুরা দেখুন, ছ পিস কিন্তু লেচি বার করে নিয়েছি। আর আমি এতে কিন্তু কোনো রকম জল দিইনি, এতেই হয়ে গেছে, তাও কিন্তু ভীষণ নরম হয়ে গেছে। তো আমি এটা কিন্তু বেলবো পুরোপুরি ময়দা দিয়ে, যেরকম রুটি বেলে তো সেই রকম করেই আমি কিন্তু বেলে নেবো। তো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। তো এবার আমি এই ময়দা নিয়ে নিয়েছি, তো এবার আমি আস্তে আস্তে করে বেলে নেবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু নিয়ে নিয়েছি এটা। তো এবার আমি কিন্তু আস্তে আস্তে বেলবো, বেশি চাপ দেওয়ার দরকার নেই, এইভাবে এইভাবে আস্তে আস্তে বেলতে হবে। ভীষণ নরম হয়ে গেছে, বুঝতে পেরেছেন? ময়দা দিলে আরও হতো কিন্তু অনেকটা, সে আপনাদের ইচ্ছা, আপনার একটু পারলে একটু ময়দাটা একটু বেশি করেও দিতে পারেন। হালকা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু সুন্দর বেলে নিয়েছি এইভাবে। তো আমি যে এই যে ছটা করেছিলাম লেচি, তো সেই ছটাই আমি করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে আমি জাস্ট একটুখানি এক চামচ তেল দিয়ে একটুখানি এদিক ওদিক করে দেবো, এই গায়ে যাতে না লাগে। খুবই সামান্য তেল দিয়েছি। এইবার দিয়ে দেবো। এটা কিন্তু খুবই সাবধানের সহিত দেবে, ঠিক আছে? এক পিঠ ভাজা হবে, তারপরে আলুটা একটু বেশি পড়ে গেছে তো ওই জন্য একটুখানি এরকম হয়ে গেছে। তো একটু আলুটা কম বেশি করে দিতেও পারেন, না দিতে পারেন। তো আমি যেরকম আমার পছন্দ তো আমি সেরকমই দিয়েছি। তো এইটা হলে আর মনে হয় কিছু লাগবে না। তো এক সাইড ভাজা হোক। তো এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দেবো। বেশি দিতে হবে না, এক চামচ করে করে তেল দেবেন, যেহেতু একটা ডিম দেওয়া রয়েছে। প্রথমে একটু ন্যাতা ন্যাতা মনে হবে রুটিটা বেলার সময়, কিন্তু ভাজার পরে কিন্তু অতটা মনে হবে না। তো আমি একটু ওর উপর দিয়ে একটু এক চামচ তেল দিয়ে দেবো, কিন্তু যেহেতু ডিম দেওয়া রয়েছে। তো বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে। তো এটা আমি এবারে নামিয়ে নেবো।
এইভাবে আমি একটা ভেজে এক পিঠ ভেজে নেবো, তারপরে আমি আরও এক পিঠ ওইভাবে একইভাবে ভেজে নেবো। সবগুলো কিন্তু এইভাবেই করে নেবো। যেহেতু ডিম দেওয়া রয়েছে তো সেই জন্য একটু করে এক চামচ করে তেল দিতে হবে, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা এইভাবে ট্রাই করবে।